আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে থেকে সকল ভাই বোনদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আপনাদের মাঝে আজকে আমি নিয়ে আসলাম অরিজিনাল দেশি মাগুর মাছের পোনাগুলো। একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন, পুরা দেড় থেকে দুই ইঞ্চি সাইজের পোনাগুলো রয়েছেন। আমরা সারা বাংলাদেশ জুড়েই যে কোনো সাইজের পোনাগুলো, বড় সাইজের পোনাগুলো অথবা ছোট সাইজের পোনাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তা আজকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইবার করে দিবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার জন্য আমাদের কাছে অতি তাড়াতাড়ি মাছগুলো সংগ্রহ করতে পারেন। তো সম্মানিত ব্যাস, দেশি মাগুর মাছের একটা কালার অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন এক সাইজের পোনাগুলো রয়েছেন। তা আমরা বাংলাদেশ জুড়ে যে কোনো জায়গায় মাছগুলো সেল করে থাকি পিস হিসাবে। যারা সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনা যারা পুকুরে যারা চাষ করবেন অথবা বায়োফ্লকে যারা চাষ করবেন, যারা বিল খামারিতে চাষ করবেন, সকল তথ্য পরামর্শ সহযোগিতা আমাদের কাছ থেকে নিয়ে মাছ চাষ করে নেবেন। সর্বোচ্চ আপনারা চার থেকে পাঁচ মাসে যে বাজারে বিক্রি করতে পারবেন। তা সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার জন্য আপনারা সরাসরি পুকুরে ফিট খাবার খাওয়াতে পারবেন বাসামান। তা বাসামান খাবারগুলো খাওয়ালে অবশ্য মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। তা আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। যে কোনো মাছের পোনা পাওয়া।